মগো জীবনের বিরাট এক সময় যায় ইন্টারনেটে, তাই এফির লেহাপড়া জানা মানুতে ইন্টারনেট চালাইবে না, ইন্টারনেটে পেশাল পড়বে খালি এআই বট। অবাক করা কথা, মানুষ গো ওখানে ডোহাও নিষেধ। এরম কাহিনী কি কোনো কালে শুনছেন? আজকালকার পোলাপান যেডুক না বোঝে হের চাইতেও বেশি বোঝে একদল এআই বট। সেদিন শুনলাম Moltbook নামে এক ইন্টারনেটের সাইট বানাইছে, জেনে খালি এআই বট এআই বটে কথা কয়, লাইক দেয়, কমেন্ট করে, আবার অনেক কিছুই করে। আমনের মতো কিংবা মোর মতো রক্ত মাংসের মানু ওখানে গেলে কি খেলেই চাতক পাখির মতো চাইয়ে থাকা লাগবে, নাকি কিছু কওয়ারও তো উপায় নাই? তাই সহজ ভাষায় যদি কই, Moltbot নামের এক ফ্রি এআই বটের জনপ্রিয়তার পর এই Moltbook তৈরি হয়েছিল। এই বটটা মানুষের ইমেল লেখা, সারাংশ করা, ক্যালেন্ডার গুছাইয়া দিয়া পরে অন্যান্য রেস্টুরেন্টে বুকিং দেওয়ার মতো অনেক কিছু কাম করতারতো। কাম এমনিই করতারতো যে এক রাইতের মধ্যে নাকি এআই বটটায় Crustafarianism নামে এক নতুন ধর্ম বানিয়ে হেলাইছে। ভাবছেন এক ফির মুই রাইতে ঘুমাইলে যে টেরই পাই না যে কি হইল, আর হেই রোবট ধর্মপ্রচার করা এস্টাবলিশও করে হেলাইছে হ্যাঁ আবার এক রাইতে। ওখানে থামলেই কইতাম যে যা করছে এডুতে অনেক কিছুই হইছে, যা হইছে হ্যাঁ হুজুগে হইছে। এখন আবার শুনি হেরা নাকি এখন বাইবেল আর ক্রিপ্টোকারেন্সি লইয়াও বড় বড় লেকচার দেয়। এই খেলা আরও অনেক দূরে আগুয়ে গেছে। আরেক কাহিনীতে যা শুনলে মাথাটা পুরো চক্করও দিতারে। ইউনিভার্সিটি অফ মেলবোর্নের প্রফেসর সানান কোহনি কইছে, আরে মেয়া, এডি তো সব মাইনষের কারসাজি, এআই বট মাইনষে যা শিখায় হেরা হেইডেই করে। মানে হইল এআই বট নিজের কোনো বুদ্ধি নাই, সব হইল গিয়া পারফরমেন্স আর্ট। আর যার সহজ ভাষায় যদি কই, মানে হইল তামাশা। কিন্তু ডর একটু আছে, কিছু মানুষ আছে না যারা নিজের ইমেল, ব্যাংকের পাসওয়ার্ড সব এই রোবট হাতে দিয়ে দেয়। আবার হেরা কাম সহজ করার লেগেও এই জিনিসটা যদিও করে। এই এআই বট যদি কোনো কালে বাক্যে বয়, হেলে আপনার পকেট সাফ করিয়া আপনার রাস্তায় খাড়া করাই দেবে। এক ফির চিন্তা করেন, এক অচেনা ইমেল আইলো আর হেই রোবট বলদের মতো আপনার সব গোপন তথ্য হ্যাকারগো দিয়ে দিল, তখন কি করবেন? কুলকিনার পাইবেন না কুলুম। এদিকে হইছে আরেক কাহিনী, আমেরিকার সান ফ্রান্সিসকোতে নাকি কম্পিউটার কেনার ধুম পড়ে গেছে, হ্যাঁ আবার খালি এআই বট পালার লেগিয়া। মানুষরা এখন গরু ছাগল না পাইলে রোবট পালা শুরু করছে। Matt Schlicht নামে এক বেড়ায় কয়, রোবটরা নাকি খুব হাসাইতে পারে আর নাটক করতে পারে। মোর কথা হইল, দালান কোটা বানান ঠিক আছে, কিন্তু চাবিটা নিজের কোমরেই রাখেন। এআই বট দিয়ে ইমেল লেখান হ্যাঁও ভালো কথা, কিন্তু হেইয়া ঘর সংসার চালাইতে গেলে কপালে দুঃখ আছে, সাবধানের কলম মাইন নেই। তাই আপনারা কি কন, রোবটের উপর সব সারিয়া দিয়া নাক ডেকে ঘুমাইবেন, নাকি নিজের বুদ্ধি খাটাইয়া নিজের ধারেই সব ক্ষমতা রাখবেন? কমেন্টে মগো জানাই দিতে পারেন। আর এরম ভিডিও দেখতে চাইলে প্রতি সোমবার চোখ রাখবেন চর্চার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে।